হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজ তোমাদের একটা ঘটনা বলি, একটা কথা ঘটনা বলি আমার জীবনের। ঘটনা হলো, আমি স্কুলে পড়তাম তখন ক্লাস ইলেভেন, ঠিক আছে? এবার স্কুলে পড়ি, তো যথারীতি একদিন যথারীতি একদিন স্কুলের স্কুল শেষ হওয়ার পর আমি জেরক্স করাতে যাই কিছু নোটস, আমি আমার বান্ধবী। তো যিনি দোকানের ওনার উনি কোথায় ছিলেন আমি দেখিনি, উনি দোকানের বাইরে ছিলেন, স্টাফ ছিল দোকানে দুজন। তো আমি যথারীতি জেরক্স করাই, করিয়ে আমার বান্ধবীর সাথে চলে আসি। তো চলে এসেছি, ভালো কথা। আবার যখন ইভিনিংয়ে টিউশনে গেছি, আবার কিছু নোটস জেরক্স করাতে যাই, অন্য অন্য সেটা অন্য সাবজেক্টের। দেন জেরক্স করাতে যখন গেছি তখন ওই দোকানের স্টাফ বলে যে ম্যাডাম আপনি সকালে এসেছিলেন না জেরক্স করাতে? আমি বললাম হ্যাঁ, স্কুল থেকে ফেরার সময় তো আমি এসেছিলাম। তখন বলছে হ্যাঁ, আমার আপনার সাথে কিছু কথা আছে। আমিও কত বোকা, বললাম হ্যাঁ বলুন না, কি বলবেন? আমি ভেবেছি মেবি কিছু বলার আছে। তখন উনি বলেন আমাকে, তখন উনি আমায় বলেন যে আমাদের দাদার আপনাকে খুব পছন্দ, মানে যদি মানে কথা বলেন ওনার সাথে উনি একটু খুশি হয়, ওনার আপনাকে খুব পছন্দ, আপনি একটু ওনার সাথে কথা বলবেন। তা আমি তখন আর কিছু বলিনি, আমি ব্যাপারটাকে অ্যাভয়েড করে চলে এসেছি। এসে যথারীতি আমি আমার যত সব ছেলে বন্ধু ছিল সবাই বলছে, তারপর আমার বান্ধবীরা সবাই মিলে বলছে আমি জানিস তো এরকম এরকম বলেছে। আমি আর আমার স্কুল বা টিউশনের নিয়ারেস্ট ওই জেরক্সের দোকানটা ছিল, আর একটা ছিল অনেকটা দূরে। তো এরকম এরকম ব্যাপার। তো আমার যারা বন্ধু ছিল, বান্ধবী না বন্ধু ছিল, তারা বলে তুই আর একা যাবি না। এবার আমার বন্ধুরা সবসময় মানে আজও আমার দাদা, কেউ আমার বন্ধু ছিল না, মানে ছেলে বন্ধুগুলো সব দাদা। তো তাদের তুই একা যাবি না, এবার জেরক্স করাতে গেলে আমরাও যাবো। ওকে, কোনো প্রবলেম নেই। তো দুদিন কেটে গেছে, দেন আবার কিছু জেরক্সের জন্য কিছু, এবার নোটস ছিল কি সেটা কি ছিল আমার অত খেয়াল পড়ছে না, আবার ওই দোকানে যাই। ঘটনাটা হলো ছেলেটিদের মার্কেট, মানে লোকটারই মার্কেট, চার পাঁচটা দোকান ওনার, মানে ওনার নিজের অনেক কিছু, অনেক ভ্যারাইটি দোকান, মানে একটা দোকানেই চার পাঁচটা নাম, অনেক রকমের, আর বাকি মার্কেটটা ওনার রেন্টে দেওয়া। তো যথারীতি গেছি, তো ওনারটা দোকানের বাইরে ছিল। আমি বেসিক্যালি তখন বুঝতে পারিনি যে ওনার কে, দোকানে যাচ্ছে, স্টাফ আছে, জেরক্স করাচ্ছে, চলে আসছে, আমি কি ওনারকে খুঁজে আমার লাভ কী। তো আমি জানি না। তো আমি আস চলেও এসেছি। সেদিনও আমি সেদিন আমার বন্ধুগুলো সব গেছে, গিয়ে বলছে কী হয়েছে? আমি বললাম না কিছু, যখন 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 বলেছিল হয়ে গেছে, এখন যেহেতু কিছু বলছে না ছেড়ে দে, চেপে যা। তো বলে যথারীতি চলে এসেছি। আসার পর কিন্তু উনি তো মানে যিনি আমাকে নোটিস করার ওনার, উনি তো করেছেন। এবার একদিন স্কুল থেকে আমি ছুটি হয়ে গেছে, স্কুল ড্রেস পরে গেছিলাম বলে উনি স্কুলটা নিয়ারেস্ট নোটিস করেছে। যদি স্কুল ড্রেস না পরে যেতাম উনি বুঝতে পারতাম পারতো না আমি কোন স্কুলের স্টুডেন্টস। সে যাকগে, এবার দেখি একদিন ফেরার সময়, এবার যখন স্কুল ছুটি হয়েছে আমি বেরিয়েছি, আমার সাথে আমার বান্ধবীরাও বেরিয়েছে, তারা তাদের বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু আমার যারা ছেলে বন্ধু ছিল মানে বন্ধু ছিল, তারা বললো না থাক, তোকে আমরা গাড়ি অটো পর্যন্ত উঠিয়ে দিয়ে আসবো বা it's okay, কোনো অসুবিধে নেই, চ। তারপর ওরা একদিন অটোয় উঠিয়ে দেয়, উনি জাস্ট নোটিস করে বেরিয়ে যায়, কিছু বলে না। সেকেন্ড ডে এবার আমি ভাবলাম কেউ তো কিছু বলছে না, ব্যাপারটা ছাড়, তোরা আবার কষ্ট করে আমাকে রোজ কেন এরকম ছাড়তে যাবি, আমি চলে যাব। তো বললো ঠিক আছে, ব্যাপারটা হয়তো ঠিক আছে। এবার আমি সেকেন্ড ডে একা একা, ওর বান্ধবীরা চলে গেছে, আমি যাচ্ছি। হট করে দেখি, আমি তো চিনিই না ঘটনাটা, উনি সামনে আসেন, এসে আমাকে বলে যে একটা কথা বলবো? এবার আমি তখনও বুঝতে পারিনি উনি উনি। আমি বললাম হ্যাঁ বলুন না, মানে কতটা খারাপ। তখন বলছে তুমি যে জেরক্স করাতে গেছিলে, আমার স্টাফ তোমায় কিছু বলেছিল, তো কি হলো? আমি তখন আকাশ দিয়ে পড়লাম। প্রথমে সেদিন আমার সাথে কোনো বান্ধবী ছিল না, কোনো বন্ধু ছিল না, আমি মানে সবাইকে বললাম ঠিক আছে চলে যাবো, আমি চলে যাবো, এই তো এইটুকু দুদিন গেলাম কিছু হলো না, আমি ব্যাপারটা ও ঠিক আছে কোনো অসুবিধা নেই। আর রইল কথা, আমি যেহেতু মানে ইভেন আমি যেহেতু মানে গাড়ি করে যেতাম, তো ওখানে মানে কি বলবো নাইনটি পার্সেন্ট যারা আমাকে মানে ওই অটোয় করে দিয়ে আসতো নিয়ে আসতো, এরকম অবস্থা হয়েছিল। তারা যেহেতু জানে ওই টাইমে আসবে, আমার জন্য অটোটা দাঁড়িয়ে থাকতো যে ওই মেয়েটি আসবে, একটা সিট ফাঁকা রাখি। তারা প্রত্যেকে না মানে কি বলবো, আমাকে আমার বাপ সমতুল্য এরকম ভালোবাস বাসতো। যখন আমার বিয়ে হয়ে যায় তখন আমার বাবাকে হট করে বলে যে দাদা মেয়ে তো স্কুলে যাচ্ছিল, অনেকদিন আপনার মেয়েকে দেখতে পাচ্ছি না। মানে রাস্তায় প্রতিটা অটোওয়ালা মানে অটোওয়ালা বলবো না, অটো কাকু বলবো বা দাদা বলবো, যাই বলবো, তারা প্রত্যেকে বাবা বলছে বিগত এক বছর আমাকে এই প্রশ্নের উত্তর দিতে হয়েছে, দাদা মেয়েকে দেখতে পাই না, স্কুলে যাচ্ছিল, কী হলো, এরকম ব্যাপার। মানে প্রত্যেকে মানে অনেকে কি বলবো মুন্নি বলতো, অনেকে বাবু বলতো, অনেকে গুড়িয়া বলতো। মানে তারা যেহেতু মানে মানে অনেকে বাঙালিও ছিল, অনেকে অবাঙালিও ছিল, অনেকে মাহামাডানও ছিল, ইভেন অনেকে গুড়িয়া বলতো, অনেকে বাবু বলতো, অনেকে মুন্নি। তারপর একজন আমার খুব মনে আছে, কি বলতো আমাকে একটা, কি বলতো, ভুলে যাচ্ছি, যাই হোক এরকম বলে তারা রাখতো। মানে তারা গলিটায় এসে না যতই প্যাসেঞ্জার থাকুক ওই পিছনের একটা সিট ফাঁকা রেখে আমাদের গলিটায় এসে দাঁড়িয়ে থাকতো যে পাঁচ দশ মিনিট অপেক্ষা করতো মিটি আসবে, কারণ আবার পরের অটোটায় যদি আমি বসতাম অটোটা ভর্তি না হওয়া পর্যন্ত ছাড়বে না, এরকম ঘটনা। ইভেন প্রত্যেকে মানে প্রত্যেকে মানে প্রত্যেকে এতটাই কেয়ার করতো, মানে বলে বোঝাতে পারবো না গো, বলে বোঝাতে পারবো না। তাদের সাথে আমার টাকার সম্পর্ক না, তাদের সাথে আমার রক্তের সম্পর্ক না, কিচ্ছু না, কিছু না, কিছু না, কিছু না। কিন্তু তারা সত্যি মানে এতটা ভালোবাসতো, মানে বলে বোঝানোর বাইরে। মানে আমার পরীক্ষা তারা জিজ্ঞেস করবে পরীক্ষা কতদিন কত তারিখ চল পড়বে। এবার ধরো একজন অটোওয়ালা অটো কাকু হয়তো ওয়েট করে করে চলে গেল, পরের জন্য দেখি গলিতে দাঁড়াতে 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 যাবে, যদি আসে, রোজ তো আসে, যদি আসে কি আছে, সে তো এগিয়ে গেলে আরেকটা প্যাসেঞ্জার পেয়েই যাবে। কিন্তু না, ইভেন মানে এরকমও হয়েছে, আমি বিয়ে বললাম না, বিয়ের পর সবাই আমার বাবাকে ডেকে ডেকে প্রায় বাবা বলছে প্রায় একশো দুশোকে বিগত এক বছর আমি এই উত্তর দিয়েছি। প্রত্যেকে প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাদা মেয়েকে দেখতে পাচ্ছি না, মেয়ে স্কুলে যেত সকালে, মেয়েকে দেখতে পাচ্ছি না, গুড়িয়াকে দেখতে পাচ্ছি না, কেউ বলতো খুকিকে দেখতে পাচ্ছি না, কেউ বলছে মুন্নিকে দেখতে পাচ্ছি না, যে যা নাম পারতো। ইভেন অনেক সময় ওদেরও সন্তানেরা মানে ওই টোটো অটো কাকুদেরও মেয়েরা স্কুলে যেত, তো ওদের স্কুলটা আলাদা, আমার স্কুলটা আলাদা, ওদের একসাথেই যাওয়া হতো। তো ওরা ওইভাবেই না ভালোবাসতো গো, ওরা ওইভাবেই ভালোবাসতো গো। মানে ধরো সামনে কোনো পিছনে কোনো ছেলে বা কেউ বসে আছে, যেই আমাকে দেখতে পাবে বলবে এই বাবু বাবু পিছন থেকে সামনে এসো, মুন্নি বসবে মুন্নি বসবে, ওর জায়গা রাখো, এইরকম এইরকম। মানে খুব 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 মানে আমি সত্যি বলছি ওদের ওদের কাছ দিয়েও অনেক ভালোবাসা পেয়েছি। বলি না বারবার টাকাটা সব না, মানে ওই যে একটা মানুষ, কে কে আমি কে, আমি তো কেউ না, আসবো বলে ওইখানে যতজন অটো কাকু আছে, অটো দাদা আছে, যতজন আছে প্রত্যেকে প্রত্যেকে। আবার আমি ধরো আসতে দেরি করছি, প্যাসেঞ্জার ভর্তি হয়ে গেছে, স্ট্যান্ডে দাঁড়িয়ে অপেক্ষা করবে, বলবে এই তোমার কথাই ভাবছিলাম, তুমি কখন আসবে, সিটটা রেখে আমি মনে মনে ভাবছি থাক এবার এই সিটটা থাক, এক্ষুনি কেউ উঠে পড়বে, তোমার কথাই ভাবছিলাম, তোমার বাড়ির গলি দিয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। সত্যি তাই, বিগত মানে আমি জানি না মানে পরেও ওরা এখনও মানে এখন তো আমার আর ওইভাবে পাবলিক ট্রান্সপোর্টে আমি চাপা হয় না বিগত অনেকগুলো বছর, বলতে গেলে সাত আট বছর হয়ে গেছে সেইভাবে যাতায়াত পাবলিক ট্রান্সপোর্টে আমার করা হয় না, কিন্তু তারা অপেক্ষা করে, ভালোবাসে। ভিডিওটা বড় হয়ে গেল, ভিডিওটা পোস্ট দিই, আর নেক্সট ভিডিওতে ঘটনাটা বলবো, কেমন?